সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি শুকরিয়ার গল্প বলবো, শেষ পর্যন্ত শুনবেন। আজ থেকে দুই বছর আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিজনেস ডেভেলপমেন্টের অংশ হিসেবে আমরা একজন সম্মানিত গ্রাহকের টেইলার্সে ভিজিট করেছিলাম। সেখান থেকে আসার সময় আমাদের ভিজিটিং কার্ডটা দিয়ে এসেছিলাম। বিস্ময়করভাবে সাতশো তিরিশ দিন পর সেই গ্রাহক আমাদের কল ব্যাক করেন, জানতে চান পাঁচশো টাকা করে ডিপিএস করা যাবে কিনা। আমরা বললাম অবশ্যই করা যাবে। আজ দুপুরে তিনি তার মাকে আমাদের ব্রাঞ্চে নিয়ে আসেন। একটা সেভিংস অ্যাকাউন্ট ও একটি দুই হাজার টাকা করে ডিপিএস করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত গ্রাহকদের চোখে মুখে যে বিশ্বাস ও আস্থার ঝলক দেখেছি তাতে আমরা নিজেরাই অনেক অনুপ্রাণিত হয়েছি। আর এইভাবেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে ছড়িয়ে দিতে চাই সমাজের প্রতিটি স্তরে।